বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে সিলেটের সীমান্তবর্তী গোয়াইনঘাটের বন্যা কবলিত অসহায় মানুষের মাঝে খাদ্য বিতরণ করা হয়েছে। এসেক্স বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি বিশিষ্ট কমিউনিটি ব্যক্তিত্ব আলহাজ মোহাম্মদ আব্দুল হকের উদ্যোগে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। বিস্তারিত দেখুন মঈনুদ্দিন মঞ্জু রিপোর্টে।
সিলেটের গোয়াইনঘাট উপজেলার ফতেপুর ইউনিয়নের জামিয়া মাদানিয়া ইসলামিয়া আলীনগর মাদ্রাসা প্রাঙ্গণে শুক্রবার বিকেলে বন্যা কবলিত তিন শতাধিক পরিবারের মধ্যে খাদ্য সামগ্রী বিতরণ করা হয়। এসেক্স বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি, বিসিএর ভাইস প্রেসিডেন্ট, সিলেটের পাখিবাড়ি খ্যাত সালিয়া বড়বাড়ির উত্তরাধিকারী আলহাজ মোহাম্মদ আব্দুল হকের উদ্যোগে খাদ্য সামগ্রী বিতরণ করায় স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ তার প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেন।
এই এরিয়ায় বেশ কিছুদিন আগে বড় ধরনের একটা বন্যা হয়েছে, আর এখানে অনেক অসহায় হতদরিদ্র মানুষ আছে। এই ত্রাণগুলো পায় তারা অত্যন্ত খুশি।
আলহাজ আব্দুল হক ভাইয়ের মাধ্যমে যে আজকে ফতেপুর ইউনিয়ন পান বিতরণ সভা আজকে আয়োজিত হয়েছে, বিশেষ করে ফতেপুর যে উনি হাজি আব্দুল হক ভাইয়ে নিয়ত করিয়া এই কাণ্ড দিছইন, সহযোগিতা করছেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই।
একটা মনোমুগ্ধকর পরিবেশে উনার একান্ত সহযোগিতায় যে আমরা সাধারণ মানুষের মাঝে ত্রাণ সামগ্রী হাতে তুলে দিতে পারছি, আমরা আমাদের ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমাদের এলাকাবাসীর পক্ষ থেকে আমি অত্যন্ত কৃতজ্ঞতা প্রকাশ করছি।
বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের আহ্বানে সাড়া দিয়ে বন্যা কবলিত মানুষের মাঝে এই খাদ্য সামগ্রী বিতরণ করা হয়েছে এবং ভবিষ্যতেও সিলেট চার আসনের জৈন্তাপুর ও কোম্পানীগঞ্জ উপজেলাবাসীর মাঝেও সহায়তা করা হবে। এই তথ্য জানালেন সিলেট সদর উপজেলা বিএনপির অন্যতম নেতা যুক্তরাজ্য প্রবাসী আলহাজ আব্দুল হকের ভাই হাজী এমদাদুল হক।
দেশনায়ক তারেক রহমানের আহ্বানে লন্ডন প্রবাসী এসেক্স বিএনপির সাবেক সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ আব্দুল হক ভাইয়ের পক্ষ থেকে আমি তান ছোট ভাই মোহাম্মদ এমদাদুল এমদাদুল হক কিছু ত্রাণ সামগ্রী নিয়ে আসছি। এখানে এখানে অত্র এলাকার ময় মুরব্বিয়ান ও যুবক ভাইয়েরা যারা আছেন, বিএনপির অঙ্গ সংগঠনের মানুষ, তারা এখানে একটি সহযোগিতা করে এই ত্রাণ বিতরণগুলো সম্পূর্ণ করিয়ে দিবেন।
ফতেপুর ইউনিয়ন বিএনপির সিনিয়র সহসভাপতি আলহাজ ইসলাম উদ্দিনের সভাপতিত্বে অনুষ্ঠানে প্রধান অতিথির বক্তব্য রাখেন ফতেপুর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান বাবরুল হোসেন বাবলু। বিএনপি, যুবদল, ছাত্রদল ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের মধ্যে আরও বক্তব্য রাখেন হাজী এমদাদুল হক, মুর্শেদ আহমদ, শামীম আহমদ সহ আরও অনেকে। Moinuddin Manju, Channel S News, Sylhet.